আপনার একটা কোয়ালিটি চামড়ার জুতা 325 টাকা জোড়া পড়বে, আর বক্সটা 15 টাকা।
15 টাকা।
কিন্তু বক্সটা কিন্তু অনেক মানে গুণগত মান দেখেন,
হ্যাঁ, বক্স আমার আরো বক্স আরো এটাতে আমার ভর্তুকি দেওয়া আছে।
মানে একটু ইয়ে আছে। আর যাক, জুতা তো এখান থেকে একটু কেটে এখান থেকে লাগবে নাকি?
না, বক্স অনলি চাইনা, চাইনা বক্স এগুলো।
হ্যাঁ, চাইনা বক্স, হ্যাঁ চাইনা বক্স, এগুলি 15 টাকা করে লাগবে, অনলি 15 টাকা।
অলরেডি আপনি চাইনাতে, চাইনা মানে কি বক্স পাইতেছেন,
আপনি যতগুলো বক্স নেবেন, যত জুতা নেবেন, বক্স নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বক্স ছাড়া নিতে পারবেন,
হ্যাঁ, আর বক্স ছাড়াও নিতে পারবেন। এখানে আমরা যে রেটটা বলতেছি বক্স ছাড়া, হ্যাঁ বক্সটা হবে এক্সট্রা 15 টাকা যখনই বক্স নেবেন।
বক্স ছাড়া।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের সামনে। আমাদের আজকের এই ভিডিওটি হবে এ এম সুজ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো 102 নম্বর খলিল কমপ্লেক্স, 102 নম্বর খলিল কমপ্লেক্স এ এম সুজ। আমরা চেষ্টা করব বিভিন্ন তথ্য সংযোজন করার জন্য। এখানে উনি গ্যারান্টি সহকারে জুতা বিক্রি করেন, 3 মাসের গ্যারান্টি থাকবে 1 বছরের মধ্যে। আপনি এখান থেকে যদি এক জোড়া জুতা কিনে নেন বা এক ডজন জুতা কিনলেন, সেক্ষেত্রে এই জুতাটা আপনার দোকানে থাকা অবস্থায় 1 বছরের মধ্যে যখন বিক্রি করবেন তখনকার সময় পর্যন্ত এটা গ্যারান্টির ভিতরে থাকবে। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে কথাটা বললাম যে গ্যারান্টির বিষয়টা ঠিক আছে তো কথাটা, যে 1 বছর যদি জুতাটা ওই দোকানে থাকে, এর মধ্যে যদি জুতাটা ফাইটে গেল, আঠা ছুটে গেল, সেক্ষেত্রে এটা আপনি চেঞ্জ করে দেবেন, নিজ খরচে নিয়ে আসবেন এবং চেঞ্জ করেও দিবেন, চেঞ্জ করে দিবেন।
এটা ঠিক আছে, এটা সকলের জন্য, এটা আমার না, আমার নিজ খরচে নিয়ে আসবে, ওনার খরচে না, আমার নিজ
এটা হচ্ছে 1 বছরের মধ্যে ওনার যে ব্যবসায়িক পলিসি সেটা হচ্ছে 1 বছরের মধ্যে। আর এটার বড় কারণ হচ্ছে যে এটা ওনার লস হবে না, লসটা হচ্ছে যার কাছ থেকে উনি জুতাটা বানায় বা ওনার যে কারিগর যারা আছে তাদের সাথে ওনার কন্ট্রাক্ট, যে আমার জুতা যদি ছুটে যায়, আমার জুতা যদি ফাইটে যায়, তাহলে কিন্তু দায় তোমার। এটা হচ্ছে যেখান থেকে উনি জুতাটা বানাইতেছে ওদেরকেই বলা আছে, কন্ট্যাক্ট করা আছে যে এটা ছোট ফাটুক, এটা ওরা দায়িত্ব নেবে।
ওইখান থেকে কন্ট্যাক্ট করা হবে।
সেক্ষেত্রে উনি শুধু হয়তো ওনার এটা এই জন্যই এটা হয় না, মানে যে বিষয়টা হচ্ছে কি এটা হবে না, উনি জানে যে এই জুতাটা 1 বছরের মধ্যে কখনোই সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা একটু জুতা দেখাবেন কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে লেদার থেকে শুরু করেন,
আচ্ছা কোথেকে আমরা দেখবো? হ্যাঁ অবশ্যই শুরু। হ্যাঁ ওনার কাছে লেদারের প্রচুর আইটেম আছে, এগুলি সব লেদারের জুতা।
আবার সাইজ মিল
হ্যাঁ ওভার সাইজ মিলছে সব টাইপের জুতা আছে। এগুলি হচ্ছে জেন্টসের জুতা। ওনার কাছে আসলে মূলত জেন্টসের জুতা আছে, এখানে আছে লেডিস জুতা আছে এই পাশে। তা আমরা এখানে জেন্টস, এই পাশে জেন্টস, আর ওই পাশে হচ্ছে ওনার লেডিস জুতা। আচ্ছা আমরা একটু দেখি আসেন।
একটু দেখেন,
জি কোন পাশ থেকে শুরু করবেন? আচ্ছা মোটামুটি এই রেটটা কি একই টাইপের জুতাটা একই রেট,
একই বেশি একটা পার্থক্য নেই। যেমন এটা হলো আপনার 200 টাকা, ঠিক আছে?
পার্থক্য নাই না? এটা 200 টাকা।
জি জি, এগুলো সব পুরোটাই 200 টাকা।
আচ্ছা এই নিচটা কি লেদার চামড়া?
লেদার, হ্যাঁ লেদার কমপ্লিট চামড়া, পুরোটি চামড়া, 200 টাকা।
এটাও চামড়া, এটাও চামড়া, আপার এবং ফাইবার দুটি চামড়া। আচ্ছা এগুলির প্রাইসটা কত? 200 টাকা। কোত্থেকে শুরু হবে 200 টাকা, কোথায় গিয়ে শেষ হবে 200 টাকা?
এটা মনে করেন যে এন থেকে শুরু হয়েছে, এটা হলো পুরাটাই নিচ পর্যন্ত 200 টাকা।
ও নিচ পর্যন্ত এগুলি সব 200 টাকা।
যে কলম। আবার এটা হলো আপনার যেটা স্লিপার বলে, এটা হলো 10 টাকা বেশি আছে, 210 টাকা স্লিপারটা।
জি জি 210 টাকা। আচ্ছা মানে এখানে ডিফারেন্স হলো এটা হচ্ছে স্লিপার 10 টাকা বেশি, বাকি সব 200 টাকা।
হ্যাঁ, স্লিপারটা হলো শুধু 10 টাকা বেশি, আর বাকি সব 200 টাকা। জি,
এখানে যা দেখতেছেন এই যে দুই ফিতার জুতা বা এই যে এই জুতাগুলা, এই জুতাগুলো সব 200 টাকা। শুধু স্লিপার টাইপের যে জুতাটা হবে এটা হবে 210 টাকা, 210 টাকা। এখানে দুইটা টাইপের জুতা আছে, তো আচ্ছা, ওভার সাইজ আছে না?
আপনার এটা হলো ওভার সাইজ, এটা হলো ওভার সাইজ, যেটা হলো আপনার 225 টাকা।
জি,
জি জি, 25 টাকা ডিফারেন্স।
225, তাহলে 25 টাকা ডিফারেন্স হলো ওভার সাইজের জন্য।
জি,
আচ্ছা, ওভার সাইজের কি স্লিপার আছে?
না, ওভার সাইজের স্লিপার নাই, স্লিপার হয় এই মুহূর্তে নাই, ঠিক আছে।
স্লিপার নাই, হয়। আচ্ছা, আপাতত নাই। জি
তারপর আপনি যেমন এই যে লেদারের প্রোডাক্ট, এটা হলো 250 টাকা, 250।
জি, 250, মানে এখানে একবার এই যা দেখতেছি সব 250 এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত এটা হলো 250। হ্যাঁ, আবার এগুলো হলো ওভার সাইজ, ওভার সাইজ, এগুলো ওভার সাইজ, এটা হলো আপনার 235 টাকা।
ওইখানে ওভার সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা 235, আর এটা মিল সাইজটা হচ্ছে 250।
জি, এটা 250। এটার মান আর ওইটার মান গ্যারান্টি একই, কিন্তু দেখার মধ্যে একটু পার্থক্য, গ্যারান্টি একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু পার্থক্য আছে। তাহলে মিল সাইজটা হচ্ছে 250।
জি, 250, আর ওভারটা হলো 225।
হ্যাঁ
আবার এটার সেম ক্যাটাগরি মিস হলো, এটা হলো 215 টাকা, এটা হলো 215 টাকা।
জি, 215, 215 দিলে 225, 225, হ্যাঁ 35, সরি 235।
এটা হলো ওভার সাইজ হলো 235, 235, 235। আর এটা হলো কলাপুরে।
কোলাপুরি, কোলাপুরিটা কত পড়বে?
জি, কলাপুরে হলো আপনার 235 টাকা পড়বে।
35, মিল সাইজ এটা
জি জি, ওভার সাইজটা পড়বো আপনার 260 টাকা, 260 টাকা, 200।
260 টাকা, 35 আর 60, 25 টাকা ডিফারেন্স হইল।
জি,
আচ্ছা, এখানে অনেক টাইপ জুতো আছে।
আচ্ছা ঠিক আছে,
জি
ঠিক আছে।
জি, আর এগুলি কি মিল সাইজ না ওভার সাইজ? উপরে।
এটা হলো আপনার মিল্ক সাইজ আছে, ওভার সাইজ আছে। যেমন ওভার সাইজটা হলো আপনার পড়বো 260 টাকা, এটা পড়বো 235 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি।
এটা হলো। আবার এটার মধ্যে হলো ক্যাপসুল যেটা, এটা হলো 250 টাকা। আবার এই যে কালো চকলেট ক্যাপসুলের মধ্যে, ঠিক আছে।
এটা কি ক্র্যাপসোল? ক্র্যাপসোলের মধ্যে, হ্যাঁ জি,
আবার এটা হলো এই যে এটা হলো আবার লেট একটু পার্থক্য, যেটা কালো চকলেট বলে বা লেদারের মান অন্য একটু ভালো, এটা পড়বো আপনার 260 টাকা, 260।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো, ভালো। 260, হ্যাঁ, দেখতে একটু অন্যরকম লাগে, একটু ভালো, মানে একটু, জি, 260 টাকা।
বুঝছেন, এই যে এগুলো আছে না, এগুলো 260 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই বেল্টওয়ালা জুতা, বেল্টওয়ালা জুতা, এখানে বেল্টেরও একটা ব্যাপার আছে, ব্যাপার আছে, হ্যাঁ,
বেল্ট ভালো ভালো, বেল্টের ব্যাপার আছে। আবার এটাও বেল্ট হয়, কিন্তু তার মধ্যে এটার থেকে একটু উন্নত মানের, এটা গ্যারান্টি 3 মাসের
একটু চামড়াটা ভালো। হ্যাঁ হ্যাঁ, মানে গ্যারান্টির দিকে সবই এক সমান, একই বিষয়, কিন্তু এরপরে চামড়ার ডিফারেন্স, মালের ডিফারেন্স থাকবেই।
সবই এক সমান, বুঝছেন।
জি,
তারপরে আমরা যেমন এই যে এটা কিন্তু পিউ সেলাই মানে, এটা কিন্তু লেদারের পিউ, এটা সেলাই করে, এটা কিন্তু লেদারের।
পিউ জুতা না? ও আচ্ছা, শোলটা পিউ জুতা না? পিউ জুতা, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার আমরা এমনি বেচি 325, 350।
ভাই একটা নামান না কষ্ট করে, এখন একটা নামান দেখি, চামড়াটা একটু দেখাই দিই, অনেক সুন্দর না?
হুম হুম
আচ্ছা, এটা শোলটা হচ্ছে পিউ শোল, এই যে পিউ শোল, এটা পিউ শোল এবং পাতলা শোলটা অনেক আরামদায়ক, এটা আলাদা শোলটা হয়ে হয়েছে না?
হুম হুম
আচ্ছা, আর চামড়াটা হচ্ছে একদম একটা সুন্দর, কিসের চামড়া এগুলি? হচ্ছে গরু, গরু না?
বলুন,
আচ্ছা, এটা কত ভাইজান? এটা রেটটা
এটা পড়বে 325 টাকা।
325। এটার মধ্যে ওভার সাইজ হয়?
এটার মধ্যে না, এটার মধ্যে অফার আছে, এটার মধ্যে 325।
ওভার সাইজ হয় না, না? 325 না এটা? 325, এই 325। আচ্ছা, এটার আর আপনি যে বক্সটা বের করতেছেন,
এটা কিন্তু এই বক্সটা কিন্তু ভৈরবের মনে করেন এই পর্যন্ত কেউ করে নেই, আমি করছি।
চায়না বক্স? আচ্ছা আচ্ছা, চায়না বক্স। আচ্ছা আচ্ছা,
তার কারণ করার কারণ হলো আমি কিন্তু আমার দূরত্ব খুব দূরের রাস্তায় মাল যায়, ঠিক আছে, তাদের জন্য খরচটা বেশি হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে যায়, হ্যাঁ
যেমন এটা দিয়ে আপনার 5 ডজন মালও দেওয়া যায়, আবার 5 ডজন বক্সও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আবার একটা দেওয়া যায় কি, ওইটাতে আবার আমারই আরেকটা বক্স আছে, ওই বক্সে 2 ডজন মাল দেওয়া যায়, হাইস্ট এর উপরে দেওয়া যাবে না, তাদের খরচটা বেশি।
জি জি, বেশি হয়ে যাবে। হ্যাঁ, হুম হুম, বুঝছি,
তা আমার তো উত্তরবঙ্গের পার্টি বেশি, দূরের পার্টি বেশি, এই জন্য ওরা দোকানে নিয়ে প্যাকেট করে নেয়।
হুম, বুঝছি বুঝছি। আপনি বক্সটা ভাঙিয়ে দিলেন, হ্যাঁ থাকবে, হ্যাঁ, মানে আপনি যেমন এখন বানাইলেন বক্সটা, মনে করেন বক্সটা বানাই ফেলবে।
হ্যাঁ, বক্সটা এইভাবে বান্ডিলে থাকবে, তো দোকানে প্যাকেট করে নেবে, বানায় ফেলছে। কিন্তু আমার ওই যে
বা একটু ধরেন না জুতার উপরে, হ্যাঁ ধরি। আচ্ছা, এখন আমার তাহলে এই বক্সের দাম কত পড়তেছে?
এই যে বক্সের দাম 15 টাকা পড়তেছে।
15 টাকা পড়তেছে। আর আমার এই জুতার দাম কত? আপনার উপরের জুতাটা
হ্যাঁ, 325।
325 টাকা। এটা চামড়ার জুতা, একদম সুন্দর, আপনার একটা কোয়ালিটি চামড়ার জুতা, 325 টাকা জোড়া পড়বে। আর বক্সটা 15 টাকা।
15 টাকা।
কিন্তু বক্সটা কিন্তু অনেক মানে গুণগত মান দেখেন,
হ্যাঁ, বক্স আমার আরো বক্স আরো এটাতে আমার ভর্তুকি দেওয়া আছে।
মানে একটু ইয়ে আছে। আর যাক, জুতা তো এখান থেকে একটু কেটে আনতে তাহলে নাকি?
জন্যই তো না, আর জন্য আমার প্রচারের জন্য কাস্টমারের সুবিধার ক্ষেত্রে দরকার আছে তো, বুঝছেন।
হ্যাঁ অবশ্যই এটা দরকার আছে না, দরকার আছে। অনেক সুন্দর জুতাটা। আচ্ছা, তাহলে আমরা বক্সও পাইলাম এবং কোয়ালিটি বক্স পাইলাম, জুতাও কোয়ালিটি পাইলাম, এবং 3 মাসের গ্যারান্টি যুক্ত জুতা পাইলাম। প্রত্যেকটি জুতাতে 3 মাসের গ্যারান্টি থাকবে। আপনার দোকানে যতক্ষণ পর্যন্ত 1 বছরের মধ্যে আমার কাছ থেকে যে জুতাটা নিলেন, 1 বছর আপনার দোকানে থাকা অবস্থায় জুতাটা নষ্ট হলো অথবা কাস্টমার পাই গিয়ে 3 মাসে গিয়ে নষ্ট হয়ে গেল গা, তখনকার পর্যন্ত এটার গ্যারান্টি আমার থাকবে, অর্থাৎ এই দোকানদারের থাকবে। ঠিক আছে ভাইজান, এটা ধরেন। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আপনার এটার মধ্যে কিন্তু আমার কাছে মানে সব মালের অফার সাইজ আছে, লোফার কন, জেন্টস কন, লেডিস কন, আমি আমার দুটোই আছে, যে কোনো জুতা ওভার সাইজ।
জি জি জি, মানে মিল সাইজ ওভার সাইজ দুটি আছে, দুটি আছে। জি,
আমার তো উত্তরবঙ্গের পার্টি বেশি, আবার ওয়েস্ট বেঙ্গল থেকে ওইখানে পাওয়া বড়, ঠিক আছে।
হুম, বুঝছি বুঝছি। ওখানে মানুষের পা কি একটু বড়, পা বড় না?
ওই ক্ষেত্রে আমার মানে মিড সাইজ যাই রাখি কিন্তু ওভার সাইজ করতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
ওভার সাইজটা আমার মাল না, অনেকেই করে, যেমন আমার লোফারও পাবেন ওভার সাইজ, লেদারের বেল্ট মাল ওভার সাইজ পাবেন।
ওভার সাইজ কিন্তু অনেকেই করে না, অনেকেই করে না। হ্যাঁ জি
বুঝছেন, যেমন লেদারের আপনি দেখায় আপনারা এই যে মালটা, এখানে আরো মাল আছে, শুধু আপনি সাপোজ একটা মাল দেখাইলাম, এটা কিন্তু ওভার সাইজ।
জি জি, ওভার সাইজ না
জি, এটা কিন্তু ওভার সাইজ, এগুলি কিন্তু সচরাচর সব দোকানে পাবেন, বুঝছেন।
ভাই? এই বক্সটা দেন আবার একটু কষ্ট করে। হ্যাঁ ওকে। আচ্ছা, এটার দাম কত? এই ওভার সাইজটার দাম কত?
এটার দাম পড়বো আপনার, এটা পড়বো,
একটু বেলটা তুলে দেন না, একটু বেলটা একটু তুলে দেন। হ্যাঁ,
এটা 325 টাকা পড়বে এটা।
325, 325 টাকা। ঠিক আছে, আপনারা বসেন ভাইজান। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপরে দেখেন এই যে আবার এই যে এই দিকটা আছে, এই যে এই দিকটা এগুলি আছে।
জি,
আবার এটার মধ্যে ওই যে যেটা লেদারের বেল্ট ছাড়া, জি 225 টাকা।
বেল ছাড়া এটা কত? 225।
জি 225, জি
বেল ছাড়া 225 টাকা। সবগুলোতে 3 মাসের গ্যারান্টি আছে। আর যদি ইয়া নেন, এই বক্স নেন, এখানে বক্স এইভাবে থাকবে, এই বক্সগুলো এইভাবে থাকবে, 15 টাকা করে লাগবে এক একটা বক্স 15 টাকা।
সবগুলো 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, এইভাবে থাকবে।
এবং কোয়ালিটি বক্স আমি আপনাকে যদি দেখাই, এগুলি কোয়ালিটি একদম চকচক করে দেখেন, এই যে চায়না বক্স, হ্যাঁ চায়না বক্স, এগুলি 15 টাকা করে লাগবে, অনলি 15 টাকা।
চাইনা বক্স, অনলি চায়না, চায়না box এগুলো। অলরেডি আপনি চায়নাতে, চায়না মালে কি বক্স পাইতেন?
আপনি যতগুলো বক্স নেবেন, যত জুতা নেবেন, বক্স নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বক্স ছাড়া নিতে পারবেন,
হ্যাঁ, আর বক্স ছাড়াও নিতে পারবেন। এখানে আমরা যে রেটটা বলতেছি বক্স ছাড়া, বক্সটা হবে এক্সট্রা 15 টাকা।
বক্স ছাড়া।
যখনই বক্স নেবেন এক্সট্রা 15 টাকা দিতে হবে।
হুম হুম আবার এই যে এটা এটা হলো আপনার 235 টাকা, এটা 235।
আচ্ছা ভাই, 235। এগুলি একটু মুরব্বীদের জুতা।
যে মুরব্বীদের জুতো আরো হয়তো আরো ইয়ে আছে, মডেল আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 জি, এগুলি জি
তারপরে এই যে এগুলি হলো আপনার অফারটা হলো আপনার 220 টাকা, আর নিতে হলো 210 টাকা, 220, বুঝছেন।
জি 210 আর 220 20। আচ্ছা
তারপর আবার এই যে লুপার এই যে আজকে টাকাতে এসেছে, এখন আমি গ্যালারিতে উঠাই।
আচ্ছা, এগুলি ইয়া করবেন।
হ্যাঁ, আমি গ্যালারিতে এখন উঠাই নাই, ঠিক আছে।
হুম, বুঝছি বুঝছি বুঝছি।
এখন এই আইসে আমি বিকালে এগুলি গ্যালারিতে উঠাবো আর মালের আর্টিকেল দিব, ঠিক আছে।
এগুলো লুফার না? হুম হুম জি, বুঝতে পারছি। হ্যাঁ, সুন্দর জুতাগুলো।
এই যে এগুলা, এই লুপার ওভার সাইজ আছে, হ্যাঁ সবটা ভালো, বুঝছেন।
হুম হুম, শোলটা ভালো তো, শোলটা ভালো।
তারপরে এই যে এই দিকে আছে লুপার, আবার লেদারের লুপার আছে, লেদারের লুপার, হ্যাঁ না এই যে লেদার, এই যে এগুলা লেদার, বুঝছেন।
জি, এগুলি কি লেদার? ওই উপরে লেদার না? আচ্ছা, ওইগুলি কেমন প্রাইসের হবে?
ওইটা বলে 400 টাকা পড়বে, 400 টাকা পড়বে, বুঝছেন।
400 টাকা পড়বে। আর আর্টিফিশিয়ালটা কত পড়বে?
আর্টিফিশিয়াল আপনার 285 টাকা, মানে এগুলা 285 টাকা, ওইটা 400।
250। এগুলা 250 50, ওইটা 400 400। হ্যাঁ জি, অবশ্যই
আবার ওভার সাইজ আছে, ওভার সাইজটা প্রাইস পড়বে 350 টাকা,
350।
350,
এটা কি চামড়া না আর্টিফিশিয়াল?
আর্টিফিশিয়াল 350, সেলাই করা এগুলা, বুঝছেন, ষাট সেলাই করা, বুঝছেন, এগুলো 60 সেলাই করা, 350।
আর্টিফিশিয়াল 350 পড়বে না? হুম হুম, সাইড সেলাই করা আছে। হ্যাঁ, এই যে সাইড সেলাই। হ্যাঁ, 350। আচ্ছা।